আসসালামু আলাইকুম। আজ বানাচ্ছি ভীষণ টেস্টি চিকেন বিরিয়ানি। অনেক সময় দেখা যায় মশলা কম বেশি হলে আবার রান্না ঠিকঠাক না হলে চিকেন বিরিয়ানিটা খেতে টেস্ট হয় না। আজকে আমি রান্না করব কিভাবে বিরিয়ানি টেস্ট হয় সহজভাবে। আর এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই নোটিফিকেশনটা অন করে দিন। চলেন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এক কেজির উপরে হবে ব্রয়লার মুরগি নিছি। মুরগিটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিছি। এটা ব্রয়লার মুরগি। এই মুরগিটা কিন্তু লবণ দিয়ে ভিজিয়ে রাখবেন দশ মিনিটের মতো, গন্ধটা চলে যাবে। আর বিরিয়ানি রান্না করব রাঁধুনি মিক্স বিরিয়ানির মশলা দিয়ে। তারপরে এর ভিতরে আমি মশলা দিয়ে দেব এক টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা, তারপরে দেব এক চামচ জিরা বাটা, তারপরে দিয়ে দেবো কিশমিশ বাদাম, এগুলো পেস্ট করে রাখেছিলাম এক টেবিল চামচ, সেটা দিয়ে দেবো। এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম আছে আর কিশমিশ। এখন দিয়ে দেবো এক চামচ শুকনো মরিচের গুঁড়া। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। দিয়ে দেবো রাঁধুনি মশলা। এখানে হাফ প্যাকেট মশলা দিয়েছি, আমি ফুল প্যাকেট দিই নাই। আপনারা অবশ্যই যতটুকু রান্না করবেন পরিমাণ মতো মশলাটা দিয়ে দেবেন। এখন আমি মশলাটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। তেলটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আরও মশলা দিতে হবে, অপেক্ষা করেন। মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো এক টেবিল চামচের মতো টমেটো সস। তারপরে টমেটো সসটা দেওয়ার পরে আবারও আমি হাত দিয়ে মাখিয়ে নেব। তারপরে দিয়ে দেবো দুই টেবিল চামচ টক দই। টক দইটা দিয়ে আবারও মাংসটা মাখিয়ে নেব। এই মাংসটা এবারে লাস্ট মাখানি। মাংসটা মাখিয়ে আমি রেখে দেবো বিশ তিরিশ মিনিট মতো রেস্টে। রেস্টে রাখলে বিরিয়ানির মশলা যেগুলো আছে মাংসের ভিতরে যায় আর মাংসটা জুসি ভাব হয়। তারপরে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ, এটা আপনারা নাও দিতে পারেন। এখন আমি চুলার কাছে চলে গেছি। চুলাতে ফ্রাই প্যান বসিয়েছি, এক টেবিল চামচ সয়াবিন তেল দিচ্ছি আর এক চামচ ঘি দিচ্ছি। আপনারা অবশ্যই যতটুকু রান্না করবেন সেই হিসাবে দেবেন। দেওয়ার পরে আমি যে মাখিয়ে রাখিছিলাম চিকেনটা বিশ মিনিট পরে সেটা আমি চুলার পরে দিয়ে দিচ্ছি। আর এই মাংসটা কিন্তু একটু রেস্টে রাখবেন, বিরিয়ানির টেস্টটা অসাধারণ হবে। আপনারা রেস্টে নাও রাখতে পারেন, সাথে সাথে রান্না করলেও হবে। এখন এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। এখানে কোনো কাঁচা পেঁয়াজ ব্যবহার করা হয় নাই। আমি তিনটা পেঁয়াজ বেরেস্তা করে মাংসের ভিতরে দিয়ে দিছি। এখন মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে আমি দুইটা আলু দিয়ে দিছি ভেজে, ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আমি আগে থেকে তিন পট চাল ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরোতে নিয়েছি। চালটা অবশ্যই ভিজিয়ে রাখবেন বিশ মিনিটের মতো, তাহলে পোলাওটা ঝরঝরে হবে, বিরিয়ানিটাও ঝরঝরে হবে। আমি কিন্তু এক চামচ চিনি দিয়েছি, অবশ্যই চিনিটা দেবেন, টেস্টটা ভালো হবে। এখন আমি মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি চালটা দিয়ে দেব। চালটা দিয়ে আবারও মাংসের সাথে ভালোভাবে চালটা ভেজে নিব, মিশাই নিব।
চালটা ভুনা হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখানে আমি তিন পট চাল নিচ্ছি, আমি আমার আন্দাজ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি সব বিরিয়ানি পোলাও রান্না করতে গেলে কিন্তু একটু মেপেও দিই, আবার আন্দাজ করেও দিই, দুই রকমভাবেও দিই। মতো পানি দিয়ে আর সামান্য একটু লবণ কম হয়েছিল সেটা দিয়ে দিচ্ছি। একটু বিরিয়ানি সেন্ট দিয়ে দিলাম, সামান্য একটু দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। রাখার পরে আবারও মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিব আর সাত আটটা কিশমিশ দিয়ে দিচ্ছি। কিছু সময় পরে এসে আবারও আমি বিরিয়ানিটা নেড়ে চেড়ে দিচ্ছি। অর্ধেকটা সেদ্ধ হয়েছে, এখনও ভালোভাবে হয় নাই। এখানে আমি কিছু মশলা দিব। এখানে গুঁড়া দুধ, চিনি, ঘি আর পেঁয়াজের বেরেস্তা মাখিয়ে রাখছিলাম, অর্ধেকটা মশলা দিয়ে দেবো। দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এখন আমি আবারও ঢাকনাটা তুলে দেখাচ্ছি, দেখেন সামান্য একটু পানি আছে। এখন যে বাকি মশলাটা ছিল সেটা দিয়ে বিশ মিনিট দমে রেখে দেব। অবশ্যই একটা তাওয়া গরম করে চুলার পরে দেবেন, আর এটা বিশ মিনিট অথবা তিরিশ মিনিট পর তুলবেন। বিরিয়ানিটা একদম পারফেক্টভাবে তৈরি হবে, কোনো ভাব যাতে না বেরোয় সেটা অবশ্যই খেয়াল করবেন। পঁচিশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে বিরিয়ানিটা, একদম গরম গরম। এটাকে আমি একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি, এ এতটুকু চামচ দেবেন নাড়তে পারছি না। তারপর একটা কাঠের খুন্তি নিয়ে আসছি, সেটাতে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরে। প্লেটেও তুলে দেখাচ্ছি, দেখেন গরম গরম পরিবেশন করুন, পরিবারের সবাই মিলে খান। আর এই রেসিপিটা অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোন নতুন রেসিপি নিয়ে উপস্থিত হব Nice Food and Entertainment থেকে। আল্লাহ হাফেজ। Thanks for watching.